আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
24-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
24-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
দাবি মোদের একটাই,
50,000 ভাতা চাই।
50,000 ভাতা চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই,
50,000 ভাতা চাই।
24-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
24-এর বাংলায়।
আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
দাবি মোদের একটাই,
50,000 ভাতা চাই।
50,000 ভাতা চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই,
50,000 ভাতা চাই।
50,000 ভাতা চাই।
দাবি মোদের একটাই।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
ভাইয়া, আপনারা যারা এখন এখানে আছেন, তারা সবাই এখানে থাকেন। আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা কিন্তু মাঠ থেকে ছাড়বো না। আমরা কিন্তু এই শাহবাগ মোড় ছাড়বো না। আমরা দাবি আদায় করে এবং প্রজ্ঞাপন নিয়ে বাসায় যাব। আমরা একটু কষ্ট করতেছি, আমাদের এই কষ্টটা আপনারা, আমাদের এই কষ্টটা অনেক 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 ফায়দা আসবে যদি আমরা এখানে অবস্থান করি। যদি আমরা এখানে অবস্থান করি, বাসায় না যাই, এখানে থাকি, আমাদের কষ্টটা সার্থক হবে। আমরা যারা আছি এখানে থাকবো ইনশাল্লাহ, আমরা এখানে থাকবো। ঐক্য, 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 ঐক্য। আর কত সস্তায়? নেমে আসো রাস্তায়। আর কত সস্তায়? আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে।
50,000, 50,000। ভাতা চাই, ভাতা চাই। 50,000, 50,000। ভাতা চাই, ভাতা চাই। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। ডাক্তার যখন রাস্তায় নামে, দেশের মান কোথায় যাবে? ঐক্য, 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 ঐক্য। ক্ষুধা কোনো ভাতা নয়। অধিকার চাই, ভিক্ষা নয়।
রোগীর উপর ভালোভাবে আপনার কাজ না করতে পারে, তারা যদি তাদের পেটের চিন্তা করতে হয়, তাহলে তারা খুব ভালো বিশেষজ্ঞ হয়ে গড়ে উঠবে না। তাহলে আলটিমেটলি কী হবে? এই জাতির, এই দেশের, আপনার সাধারণ জনগণেরই ক্ষতি হবে। কীভাবে? দেখা গেল 5 বছর পরে এই ডাক্তাররা যখন বের হবে, তারা তো সত্যিকারের বিশেষজ্ঞ ডাক্তার হবে না। এই সত্যিকারের বিশেষজ্ঞ ডাক্তার হইতে হলে সরকারকে অচিরেই এই বেসরকারি লেভেলে এই ডাক্তারদেরকে তাদের কী করতে হবে, উপযুক্ত বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে গড়ে তুলতে হলে তাদের পেটের চিন্তা বাদ দিয়ে তাদেরকে যেন হসপিটালে কনসেন্ট্রেট করতে পারে, তাহলে তাদেরকে ওই রকম বেতন কাঠামো তৈরি করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশের 18 কোটি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য সরকারি ডাক্তাররা মাত্র 20% ভূমিকা পালন করে, 20 থেকে 30%। বাকি এই বিশাল বেসরকারি সেক্টরটা, এটা কিন্তু বেসরকারি ডাক্তাররাই কন্ট্রোল করে। তাহলে এই বেসরকারি সেক্টরটা যদি উন্নত না হয়, বেসরকারি সেক্টরে যদি আপনার বিশেষজ্ঞ ডাক্তার, ওই সঠিক বিশেষজ্ঞ ডাক্তার না যায়, ওই সঠিক বিশেষজ্ঞ ডাক্তার যদি তৈরি না হয়, আমরা যদি সরকার যদি এখন এই ব্যবস্থা না করে দেয়, তাহলে ওইখানে তো আপনার ভঙ্গুর বিশেষজ্ঞ ডাক্তাররা যাবে এবং আমাদের জনগণ ওই ভঙ্গুর স্বাস্থ্যসেবা পাবে। সুতরাং এই 70 থেকে 80% বেসরকারি খাতের স্বাস্থ্যসেবা নিশ্চিতের জন্য এই বেসরকারি খাতের, আপনার বেসরকারি খাতে যারা private trainee doctor আছে, প্রাইভেট, তাদেরকে, তারা তো এইখানেই যাবে, ওই বেসরকারি খাতেই তারা যাবে। সুতরাং এই খাতটাকে উন্নত করার জন্য ওই প্রাইভেট ট্রেনি ডাক্তারদেরকে বেতন কাঠামো নিশ্চিত করে তাদের ওই আপনার অন্য চিন্তা বাদ দিয়ে তারা যেন পড়ায় কনসেন্ট্রেট করতে পারে, রোগীর উপর কনসেন্ট্রেট করতে পারে, হ্যাঁ, তারা যেন এখানে মনোনিবেশ করে উপযুক্ত বিশেষজ্ঞ ডাক্তার হয়ে এ দেশের মানুষের সেবা করতে পারে, সেই দায়িত্ব সরকারকে নিতে হবে। আর যদি না নেওয়া হয়, তাহলে আসলে আমাদের দেশের এখন দেখা যায় প্রতি বছর 25 লক্ষ মানুষ ইন্ডিয়া সহ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে স্বাস্থ্য খাতের স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য, এবং প্রতি বছর 5 থেকে 600 মিলিয়ন ডলার টাকা কিন্তু আমরা স্বাস্থ্যসেবার জন্য বিদেশে চলে যাচ্ছি। আমরা যদি বেসরকারি খাতকে আমরা যদি সঠিক করতে পারি, বেসরকারি খাতকে যদি আমরা আরও সুসংগঠিত করতে পারি, public private partnership relation maintain করে যদি আমরা বেসরকারি খাতকে উন্নত করতে পারি, তাহলে বিদেশ থেকে আমরা যদি এই বেসরকারি খাতটাকে আমরা যদি হেলথ ট্যুরিজমে রূপান্তর করতে পারি, ইন্ডিয়া যেমন হেলথ ট্যুরিজম করতেছে, থাইল্যান্ড যেমন হেলথ ট্যুরিজম করতেছে, মালয়েশিয়া যেমন হেলথ ট্যুরিজম করতেছে, বিদেশ থেকে আপনার রুগীদেরকে টেনে নিয়ে যাচ্ছে, আমরা যদি এই দেশে রুগীদেরকে টেনে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের হেলথ ট্যুরিজমটা যদি আপনার অনেক বড় হয়, তাহলে কিন্তু আমরা কি করতে পারবো, এই বাংলাদেশে বিদেশ থেকে বিলিয়ন বিলিয়ন টাকা, billion billion dollar কিন্তু আমরা বৈদেশিক মুদ্রা নিয়ে আসতে পারবো। এবং বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে আমাদের ডাক্তার কমিউনিটিকে আমরা ট্রান্সফার করতে পারবো, সেখান থেকেও বৈদেশিক মুদ্রা আসবে। সুতরাং আমাদের এই যে বিশেষজ্ঞ ডাক্তার প্যানেলকে, বেসরকারি লেভেলের বিশেষজ্ঞ ডাক্তার প্যানেলকে আপনার উপযুক্ত করে তুলতে হবে, এই দায়ভার সরকারের। সুতরাং এটা যত দ্রুত আমাদের দাবি মেনে নেবে, আমরা তত দ্রুত এখান থেকে উঠে যাব। আপনাদের সবার কাছে একটাই দাবি থাকবে, আপনারা হেডলাইনগুলো খুব যৌক্তিকভাবে দিবেন যে আপনারা কেন এখানে আসছি, জনগণের জন্য আসছি। সামান্য জনগণের আজকে কালকে বা কিছুদিন একটু কষ্ট হবে, এই সামান্য কষ্ট কিন্তু জনগণকে একটা বিরাট কষ্ট থেকে দূর করে দেবে এবং তারা একটা সারা জীবন কিন্তু একটা বিশেষজ্ঞ লেভেলের সেবা, উপযুক্ত বিশেষজ্ঞ লেভেলের সেবা পাবে। সবাইকে ধন্যবাদ। আমরা চাই জনগণ যেন আমাদেরকে ভুল না বুঝে, তারা একটু ধৈর্য ধারণ করে আমাদের এই জিনিসগুলো বুঝতে পারে। আমরা 25,000 টাকা দিয়ে আমরা চলতে পারতেছি না। হ্যাঁ, আমরা 30 থেকে 35 বছর বয়সের ডাক্তাররা, এখন কিন্তু আমরা অন্য কিছু করার সুযোগ নাই, শুধু আমাদের এই একটার উপর নির্ভর করতে হয়। আপনারা যে কোটি, মানে লাখ লাখ টাকা দেখেন ডাক্তাররা ইনকাম করতে, সেটা কিন্তু আমরা না, আমাদের পরবর্তী প্রজন্ম যারা হলো আপনার আমাদের সিনিয়র প্রজন্ম তারা। সুতরাং সবাইকে বলবো, আপনারা আমাদেরকে নেগেটিভভাবে না নিয়ে আমাদেরকে একটু সাপোর্ট দেন আপনারা। সবাইকে ধন্যবাদ।
ঐক্য, ঐক্য, চিকিৎসকের ঐক্য, ঐক্য, ঐক্য। ক্ষুধা পেটে সেবা নয়, অধিকার চাই ভিক্ষা নয়। ক্ষুধা পেটে সেবা নয়।